लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
पैसा ही पैसा होगा।
কেমন লাগবে যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং একটি চোর চুরি করে আপনার উপর দোষ ফেলে দিল, বলুন তো?
এই এলাকায় যে সবচেয়ে গরিব তারে আমরা বিশ লক্ষ টাকা ডোনেশন দিব। এখন আমনের খুঁজে কেমন কোন লোক আছে এই এলাকায়?
ভাই আপনি একদম ঠিক জায়গায় আছেন ভাই, আমি পুরা গরিব ভাই, এলাকায় আমার কিছু নেই ভাই। আমার যে মানুষের কাছে জিজ্ঞাসা দেন ভাই, আমি দিন আইনা ভাই রাইতে খাই ভাই।
ভাই দেখছেন, এমন গরিবের তেমনি আপনার বোন বিয়া দিবেন, সারা জীবন না খাইয়া থাকবো ভাই, তার সাথে বালা আপনি আমার কাছে বিয়া দেন।
হ্যাঁ তুমি কি তোমার কাছে বিয়া দেন?
হ্যাঁ ভাই চলেন।
দেখলেন তো, এবার আপনি বলুন আপনি কোনটা চান, দুই লাখ টাকা নাকি আপনার হবু বউ? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে একটা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে দেখাইতেছি। এই দেখেন আমাদের এই যে পুকুরে আছে।
রাস্তায় দাঁড়িয়ে যখন ব্লগ করতে যাবেন তখন আপনার ফোনটিও এভাবে হারিয়ে যেতে পারে, সুতরাং অবশ্যই সতর্ক থাকবেন।
রাস্তাটা কি তোর বাপের? রাস্তাটা তো আমার বাপেরই। তোর বাপের? আমার বাপের রাস্তা করছে, আমার বাপ হলো এলাকার চেয়ারম্যান।
রাস্তা কার বাপের সেটা আপনার জানার দরকার নেই। রাস্তা দিয়ে যখন যাবেন তখন এক সাইড ধরে চুপি চুপি যাবেন।
এত বড় বড় কাটা যে কেউ বিন্দা যায় তাহলে তুমি
রে ভাতিজা, তোর কি কোনো টাকা হারাইছে নাকি?
হ্যাঁ চাচা, আমার তো টাকা হারাইছে।
তাহলে একশো টাকা দে, আমি দিতেছি।
আরে আল্লাহ রে, মনে হইলো পাঁচশো এক হাজার হইব। আচ্ছা চাচা দিতেছি।
বেশি লোভ করতে যাবেন না, বেশি লোভ করতে গেলে এভাবেই টুপকি মারা খাবেন, সুতরাং লোভ করবেন না।
কিরে বন্ধু, তোর কি মন খারাপ? মনে হচ্ছে অনেক টেনশনে আছিস।
আরে বন্ধু, আমার খালি বিশটা হাজার।
তাক তোর টেনশন নেই, তোর মন ভালো হওয়ার দরকার নেই।
আমার বুঝতে আমার টেনশনটা বুঝলো না।
টাকা নিয়ে কোনো খাতির নেই, টাকার কথা শুনলে কোনো বন্ধু আপনাকে টপকিও মারবে না, সুতরাং এখন থেকেই টাকা উপার্জন করুন।
কি খবর বাইস্তা, বাড়ি কি নতুন বানাইলে নাকি?
হ চাচা, আপনাকে দোয়ায় নতুন একটা বাড়ি করলাম।
বাল ছিল আমার দোয়া, আমার দোয়া যদি লাগতো তাহলে গোয়ার কাপড় বদলা করে আটতি বেটা।
প্রতিবেশী আপনার জন্য কোনোদিন ভালো দোয়া করবে না, তারা যদি দোয়া করেও তাহলেও আপনার পরনের কাপড় খুলে যাবে।
এ জুয়েল ভাই, একশো টাকা হাওলাত দাও না।
আমার কাছে তো যা টাকা পয়সা আছে এটা তো তোমরাই নিবা।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে নিলা, এটা দিবা কবে?
দিয়া দিমু, দুই তিন বছরেও দিলাম, নইলে ভাবছিলাম তোমার টেয়াটা মাইরা দিমু। এখন তুমি যেহেতু টুপিটাই পরাই দিছো, এলো হাওলাতি লাগবো না, পরে আবার গুনাগার হয়ে যাবো গা।
আপনার কোনো মিথ্যাবাদী বন্ধু থাকলে এভাবেই তার মাথায় টুপি পরিয়ে দিন। টুপি পরলে সে কোনোদিন মিথ্যা বলতে পারবে না। রাস্তায় কারোর সাথে ভুল করে ধাক্কা লাগলে বেড়াগিরি দেখাতে যাবেন না, তাহলে এভাবেই টুডলিং পং করে দিতে পারে।
তোর এত বড় সাবাস, তুই আমার প্রেমিকারে নিয়ে ঘুরতে যাস। এই লুমের ফুতেরে বাবার টাকা কাটতে দে।
এই ভাই, আপনি যদি আমার বাবা কেটে দেন ভাই, আপনার বাবা ব্যাগে আমি হুসনু।
এই ওর কান দুটা কাটতে দে তাইলে।
এই ভাই, আপনি যদি আমার কান দুইটা ভাই কেটে দেন ভাই, তাহলে চশমা কি আমার পুটকি পড়বো?
ওই ওরে সাইডে দে, তোর ভালো লাগলে আরেকটা নতুন আমি প্রেম করে লমু, ওরে সাইডে দে।
আপনার যদি কোনো জাউরা ছোট ভাই থাকে তাহলে আপনার গার্লফ্রেন্ডটাকে দান করে দিন, না হলে এভাবে অপমানিত হতে হবে।
এই দোস্ত দোস্ত দোস্ত, এই দেখ আমি নতুন আইফোন কিনছি, দেখছস কালা কালার।
আরে বেটা, এমন সুন্দর একটা আবহাওয়া তোর গামছা খাইতে হইব, তুই আর ভালো হইলি না।
তুই বস আমি গাঞ্জা খাইছি। হ্যাঁ হ্যাঁ, তোরা আসলে এই কালা আইফোনটা তোর চোখে দেওয়াস না, তোরা আসলে আমার ভালোই চাস না।
এভাবেই গাঞ্জাখোর বন্ধুরা আমাদের বিনোদন দিয়ে থাকে। বন্ধুরা, এরকম আরো ভিডিও পেতে তামসা ক্রিয়েশন সাবস্ক্রাইব করে রাখুন।